উঠতেছিলাম আকাশে, মানে কি করবো কি না, ফোন কিনছি, ল্যাপটপ কিনছি। যারা এইচএসসি শেষ বাইরে বাইরে আসতে যাইতেছে কম খরচে, ওদের জন্য আউসবিল্ডুং বেস্ট। আমি যে কাজ করতেছিলাম ওই জায়গাটা আমার কলিগগুলো অনেক ভালো। আউসবিল্ডুং মেয়েদের জন্য হচ্ছে আমি মনে করি যারা যারা আমার মতো মিডল ক্লাস ফ্যামিলির মানুষ, মানে মেয়ে বা ছেলে যাই হোক, ওদের জন্য আউসবিল্ডুং বেস্ট। কারণ আউসবিল্ডুং আসতে এত টাকা লাগে না, প্রবাবলি মেয়েদের জন্য হচ্ছে এত শ্রম, মানে যেমন ভাষাটা শিখতে হবে এত শ্রম লাগবে না। আর যদি তুমি আমার মতো ফ্যান হিসেবে আসতে চাও তাহলে আমি মনে করি এটা বেস্ট হবে একটা মেয়ে হিসেবে। আমি আউসবিল্ডুং করার পর আমি যেটা ভাবতেছি 3 বছরের মধ্যে আমি C1 complete করবো সামহাউ, এটা হচ্ছে আমার টার্গেট। দেন Germany তে একটা ল বেরিয়েছিল যে তুমি যদি 3 বছর Germany তে থাকো আর C1 থাকে আর তোমার যদি একটা ফুল টাইম জব থাকে, দেন তুমি সিটিজেন অ্যাপ্লাই করতে পারো। মানে Germany তে আসার পর আমার জার্মান লাইফস্টাইল এতটুকু ভালো লাগতেছে যে বাংলাদেশে যাবো অবশ্যই ফ্যামিলি ভিজিট করার জন্য, বাট not permanently, permanent ভাবে যাবো না। আমি এখানেই একটা আমার ফিউচার দেখতে পারতেছি যে আমি যদি এখন থেকে একটু হার্ড ওয়ার্ক করি যে আমি ফিউচারে কি হবো আমি দেখতে পারতেছি। কিন্তু বাংলাদেশের জিনিসটা নাই, আপনি যতই হার্ড ওয়ার্ক করেন আপনি ভাববেন না যে বুঝবেন না আপনার ফিউচারে কি আছে। ওরা যদি যেতে পারে আমি কেন পারবো না, আমি এভাবে চিন্তা করতাম। আমার দুজন গেছিল আগে, আমি বলছি ওরা যদি করতে পারে আমি কেন পারবো না, ওরাও ভাত খায় আমিও খাই। It's truly speaking. আপনারা কোনো নেগেটিভ চিন্তা ভাবনা আনবেন না। এখন হচ্ছে জার্মান ভাষায় আপনারা ফোকাস দিবেন, যদি আসলে Germany তে আসতে চান আউসবিল্ডুং করতে, জার্মান ভাষায় ফোকাস দিবেন। আর মানুষের আজে বাজে কথা আজে বাজে এগুলো মাথায় নিবেন না, যেটা আমিও করি নাই।
Welcome to Germany. আরে ব্রো চলে আসছে শেষমেশ, পরিশ্রম বিফলে যায় না, না যে আমাদের দেখা হয়েছে না শেষমেশ।
হ্যাঁ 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 হ্যাঁ।
দুজনই হচ্ছে চট্টগ্রাম থেকে বলা যায়, আমরা চট্টগ্রাম বিভাগ থেকে।
এটা হচ্ছে আমি যখন জার্মান ভাষা শিখতেছিলাম তখন আমি মনে মনে ভাবতাম এই ভিউটা একদিন দেখবো। আসলে মানুষ আসলে আসার মতোই বাসা। হ্যাঁ, সো আমি একদিন এইভাবে স্বপ্ন দেখেছিলাম, এখন বর্তমানে আমার সব স্বপ্নটা আমার সামনে।
কষ্ট করলে কষ্ট বৃথা যায় না। তো যারা ভিডিওটা দেখতেছেন কষ্ট করবেন, কখনো বৃথা যাবে। আপনারা যারা Germany তে এসেছেন বা আসা ট্রাই করতেছেন তারাই জানেন এখানে সফল হওয়াটা কত কষ্টের। আর সেই সফলতা যদি হয় একটা আউসবিল্ডুং, তাহলে তো কথাই নেই। আউসবিল্ডুংয়ে আসা কিন্তু চারটিখানি কথা না, কারণ আউসবিল্ডুংয়ে আসার অন্যতম চ্যালেঞ্জ হচ্ছে জার্মান ভাষা। আর এই ছেলেটি খাগড়াছড়ি থেকে প্রায় 35 কিলোমিটার দূরে দিঘিনালার ছোট্ট একটি ইন্টারনেটবিহীন গ্রাম থেকে আজকে Germany র সবচেয়ে এক্সপেন্সিভ শহর বায়ার্ন মিউনিখে ল্যান্ড করবে। সম্পূর্ণ হচ্ছে যে কি পাহাড় থেকে আসছে, খাগড়াছড়ি হচ্ছে পাহাড়ি এলাকা, এবং সে এখানে এসে মানে একবারে লোকেটেড হয়েছে কোথায়, পাহাড়ি এলাকায় মিউনিখে। তো শাওন, তুমি কোন সেক্টরে আউসবিল্ডুং করতে আসছো?
আমি নার্সিং সেক্টরে আউসবিল্ডুং করতে আসছি।
আপনারা যারা জানতে চাইছেন যে B1 দিয়ে নার্সিংয়ে আসা যায় কিনা, হ্যাঁ নার্সিংয়ে আসা যায়। শাওন আসছে, হুমায়েদ আসছে, হুমায়েদের সাথে দেখা হবে হয়তোবা। আরও আসছে আরেফিন নামে একজন আসছে, পরিচিত, আমরা দুজন একসাথে ফেনী পলিটেকনিকে বসছিলাম, ও আর শাওন একসাথে আসছে মূলত। এরপরে রাকিব আসবে একজন, আরও অনেকে আসবে।
আজ আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। সেই বিষয়টা হচ্ছে আমার আউসবিল্ডুং জার্নি। যখন আউসবিল্ডুংটা পেলাম কন্ট্যাক্ট পেপার, তারপর আমি এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট নেই। আর অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার প্রায় 20-25 দিন পরে আমি ইন্টারভিউ ডেট পাই। VISA ফি বাবদ 8,800 টাকা নেয়, সেটা হচ্ছে আমার ওই সময়কার ফি ছিল, 8,800 টাকা লাগছিল আমার। তারপরে মোটামুটি আমি এক মাস পরে VISA পেয়ে যাই। মোট মিলে আমি প্রায় 3.5 বা 4 লক্ষ টাকার মতো আমি খরচ করছি এখান পর্যন্ত আসতে। সো ভালো করে ভাষাটা শিখুন। আর আসার আসলে প্রচুর পন্থা আছে Germany তে আসার। আপনারা আউপিয়ার আসতে পারেন, এফএসিওট বা ফ্রাইভিলিগে সোশিয়াল ইয়া বা ইন্টার্নশিপ বা ভলেন্টিয়ার ওয়ার্কার হিসেবে আসতে পারেন। ফ্রিতে, কিন্তু ফ্রিতে আসতেছেন, জাস্ট ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট, ফ্রিতে আসতেছেন, উল্টো তারা আপনাকে থাকা খাওয়া সবকিছু দিচ্ছে, টাসেন গেল দিচ্ছে, বা আপনাদেরকে উল্টো আরো যে চলাফেরা করার জন্য পকেট মানি হিসেবে টাকা দিচ্ছে, ওটাতে আসতে পারেন। তারপরে এখন তো আবার অপরচুনিটি কার্ড, ওটাতে আসতে পারেন, ডিরেক্ট জব VISA নিয়ে আসতে পারেন। সো আসার অনেকগুলো চান্সেস আছে, বাট এখানে প্রধান রিকোয়ারমেন্ট হচ্ছে ল্যাঙ্গুয়েজ।
আমি নাইম সরকার। আমি গত সোমবার দিন বাংলাদেশ থেকে Germany তে আসছি আউসবিল্ডুং নিয়ে। তো আউসবিল্ডুং এ আসার জন্য ইন্টারমিডিয়েট অথবা এর একটু আগ থেকে, অর্থাৎ এসএসসির পর থেকে যদি প্ল্যানিংটা করা যায়, তাহলে হচ্ছে এটা একটা বেস্ট সময় হয় আউসবিল্ডুং এ আসার জন্য। মেইন ফোকাস থাকে হচ্ছে ল্যাঙ্গুয়েজ, কারণ এখানে ল্যাঙ্গুয়েজ ছাড়া আসলে কোনো কিছু সম্ভব না। এখন হচ্ছে আমি সাথে সাথে অ্যাপয়েন্টমেন্ট নেই, আমাকে ডক সাবমিশন মেল দেয়, তো খুব বেশি একটা সময় লাগে না আসলে। সর্বোচ্চ এক মাস, এক মাস না মানে সর্বোচ্চ এক মাসের ভিতরে, এক মাস পার হয় না, এক মাসের ভিতরে একটু এদিক সেদিক হয় হয়তো কম বা বেশি। তো এর ভিতরে এই অ্যাপয়েন্টমেন্ট নিলে, অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার ঠিক এক মাসের ভিতরেই ওরা ডক সাবমিশনের মেল দিয়ে থাকে। তারপর হচ্ছে আমাকে ডক সাবমিশনের জন্য মেল দেয়। ডক সাবমিশন মেল দেওয়ার পর আমাকে ঠিক এক সপ্তাহ পরে হচ্ছে VISA ইন্টারভিউ এর একটা ডেট দেয়। গত জুনের 22 তারিখে আমি VISA ইন্টারভিউ দিয়েছিলাম। তারপর হচ্ছে জুলাই মাসের 4 তারিখে আমি VISA কালেক্ট করেছিলাম।
আমার এখন মানে 8-9 মাস যাইতেছে আউসবিল্ডুং এর। 1টা থেকে 4টা পর্যন্ত আমি 5 দিন কাজ করি, তারপরে 2 দিন সপ্তাহের ভিতরে বন্ধ থাকে। ভালো একটা টাকাও ইনকাম করতেছি। একটা ল্যাঙ্গুয়েজে যে জীবনে তো পরিবর্তন করে দিতে পারে, সেটা আসলে <laughs> আসলে খুব মানে আনবিলিভেবল একটা থিং। তো আমি আপনাদেরকে সবাইকে বলবো যে ভালো করে ল্যাঙ্গুয়েজটা শিখেন, ইনশাল্লাহ দেখবেন যে সবাই আউসবিল্ডুং পাবেন।
সেপ্টেম্বরের 25 তারিখে আমি Germany তে আসি।
বর্তমানে হুমায়ুন বাডেন-ভুটেনবার্গের ব্রুকসাল একটা সিটিতে আছে।